বাংলাদেশ ফুটবলের সবচেয়ে আলোচিত নাম এখন Spanish coach Javier Fernandez Cabrera Martin Peñato, যিনি ১৯৮৪ সালের ৪ অক্টোবর স্পেনের মাদ্রিদে জন্মগ্রহণ করেন। ইউরোপে গড়ে ওঠা এই তরুণ কোচ অর্জন করেন মর্যাদাপূর্ণ উয়েফা প্রো লাইসেন্স, যা আন্তর্জাতিক ফুটবলে পেশাদার কোচ হওয়ার জন্য সর্বোচ্চ যোগ্যতা। ক্যারিয়ারের শুরুতে তিনি ভারতের আই লিগের স্পোর্টিং ক্লাব দে গোয়াতে ২০১৩ থেকে ২০১৫ সাল পর্যন্ত সহকারী কোচ হিসেবে কাজ করেন। এরপর ২০১৬ থেকে ১৭ মৌসুমে স্প্যানিশ ক্লাব রায়ো মায়াদাহোন্দার প্রধান কোচ হন, যেখানে তিনি তরুণ ফুটবলার উন্নয়ন ও বিশ্লেষণে নিজের সুনাম বাড়ান। ২০১৮ সালে যুক্তরাষ্ট্রে বার্সেলোনার একাডেমি ভার্জিনিয়াতে কোচ হিসেবে কাজ করেন। আর লা লিগার দেপোর্তিভো আলাভেসে অনূর্ধ্ব-১৯ দলের কোচ হিসেবেও দায়িত্ব পালন করেন, যেখানে আধুনিক ফুটবল অ্যানালিটিক্স তার দক্ষতা আরও বাড়ে। এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে ২০২২ সালের ৮ জানুয়ারি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে তাকে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্রধান কোচ হিসেবে নিয়োগ দেন এবং পরে তার কাজ মূল্যায়ন করে চুক্তি একাধিকবার নবায়নও করা হয়। এমনকি বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দলের কোচিং দায়িত্ব তার উপর দেওয়া হয়। শুরুতে তার নিয়োগকে দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসেবে দেখা হলেও সময়ের সঙ্গে সঙ্গে ছবিটা পাল্টে যায়। গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক ম্যাচে হার, দলের আক্রমণভাগে দুর্বলতা, রক্ষণে ধারাবাহিক ভুল এবং দল নির্বাচনে বিতর্কিত সিদ্ধান্তের কারণে ক্যাবরেরার উপর সমালোচনা তীব্র হতে থাকে। অনেক ম্যাচে ফর্মে থাকা খেলোয়াড়দের বাদ দেওয়া এবং ক্লাব পর্যায়ে অনিয়মিতদের দলে রাখা, অসঙ্গত বদলি সিদ্ধান্ত এবং প্রতিপক্ষ অনুযায়ী কৌশল সাজাতে ব্যর্থ হওয়া, এই সবই তার বিরুদ্ধে জনসমালোচনা বাড়িয়ে তোলে। ঠিক এখান থেকেই শুরু হয় চেক করার চাপ। বাফুফে এর নির্বাহী সদস্য সাখাওয়াত হোসেন ভূঁইয়া প্রকাশ্যে দাবি করেন, ক্যাবরেরা বাংলাদেশের জয় পাওয়ার সক্ষমতা নষ্ট করছেন, দলে ভুল নির্বাচন করছেন এবং ২০ কোটি মানুষের চাওয়া হলো তাকে বরখাস্ত করা। বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে হতাশাজনক পরাজয়ের পর তিনি সরাসরি ক্যাবরেরার পদত্যাগ চান এবং বোর্ড মিটিংয়ে বিষয়টি তোলেন। এরপরই পরিস্থিতি আরও উত্তাপ হয়ে ওঠে। সমর্থকরাও সোশ্যাল মিডিয়ায় ক্যাবরেরার পরিবর্তন দাবি করতে শুরু করেন। শুধু তাই নয়, কিছু ম্যাচের পর বাফুফে আনুষ্ঠানিকভাবে তার কাছ থেকে পারফরম্যান্স রিপোর্ট ও ব্যাখ্যা চেয়ে বসেন।
যা ইঙ্গিত দেয় যে বোর্ডও তার উপর পুরোপুরি সন্তুষ্ট নয়। এর মধ্যে আবার আরেকটি বিতর্ক তৈরি হয়, ম্যাচ হারার পর ক্যাবরেরার হঠাৎ স্পেনে ছুটি নিয়ে যাওয়া। সমর্থকরা প্রশ্ন তোলেন, জাতীয় দল খারাপ ফর্মে থাকলে প্রধান কোচের এমন সময় ছুটি নেওয়া কতটা গ্রহণযোগ্য। তার ফিরে আসার পরও ফলাফল একই থাকায় সমালোচনা আরও বাড়ে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে যিনি ক্যাবরেরার বিরুদ্ধে স্যাক করার দাবি তুলেছিলেন, সেই শাহিনকেই পরে বাফুফে জাতীয় দলের কমিটি থেকে সরিয়ে দেওয়া হয়, যা পুরো ঘটনার নাটকীয়তা আরও বাড়িয়ে দেয়। এত চাপে থাকলেও গুরুত্বপূর্ণ তথ্য হল, হাভিয়ের কাবরেরাকে এখনও স্যাক করা হয়নি। বরং বাফুফে জরুরি সভায় সিদ্ধান্ত নেন তার চুক্তি মার্চ ২০২৬ সাল পর্যন্ত নবায়ন করা হবে এবং তাকে আরও কিছু ম্যাচ সুযোগ দিয়ে দেখতে চান বাফুফে। অর্থাৎ বোর্ড তাকে পুরোপুরি বাদ দিচ্ছে না, কিন্তু কঠোর নজরদারিতে রেখেছে। তাই এখন ক্যাবরেরার ভবিষ্যৎ অবস্থান সম্পূর্ণ অনিশ্চিত। তার পরবর্তী ম্যাচগুলোই নির্ধারণ করবে তিনি বাংলাদেশ দলের কোচ হিসেবে থাকবেন, নাকি অবশেষে সমালোচকদের দাবির মুখে তার অধ্যায় শেষ হয়ে যাবে।